Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি খুব সহজেই চাল দিয়ে তোমরা কিভাবে গুড় পিঠে বানাবে সেই রেসিপিটাই শেয়ার করব। যদিও এটা আমি গুড় দিয়ে বানাইনি, চিনি দিয়েই বানিয়েছি, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। গুড় দিয়েও যেরকম সুন্দর লাগে, চিনি দিয়েও ভালো লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তো এই নরম তুলতুলে চালের পিঠে বানানোর জন্য কি কি লাগছে চলো দেখে নিই। প্রথমেই চাল লাগছে। তো চালটা নেওয়ার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে চালটাকে মেপে দিয়ে দেব। এখানে ছোট একটা আমি কাপ নিয়েছি, কাপ মেপে আমি 4 কাপ চালটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী চালটা নিয়ে নিতে পারো। এখানে আমি ভাতের চাল নিয়েছি, যেটা সেদ্ধ চাল বলে, যেটা দিয়ে আমরা নর্মাল ভাত করে খাই, সেই চালটা আমি এখানে ব্যবহার করছি। আতপ চাল নিলে পিঠেগুলো কিন্তু খুব শক্ত হয়ে যাবে। তো চালটাকে প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নেব, তারপর 2 থেকে 2.5 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। চাল যত ভেজানো থাকবে পিঠেটা কিন্তু ততটাই নরম হবে। পরিষ্কার জল দিয়ে ধোয়ার পর আমাদের যে খাবার জল, সেই জলটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। 2 থেকে 2.5 ঘন্টা পর ফিরে এলাম। চালটা কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে, দেখেই বুঝতে পারছো। চালটা এবার বেটে নেব, তাই মিক্সি জার নিয়েছি। তো এখানে আমি ছোট মিক্সি জারটা নিয়েছি, তোমরা চাইলে বড়টা দিয়েও বেটে নিতে পারো। তো আমার বড়টাতে খুব একটা ভালো বাটা যায় না, তাই আমি ছোটোটাই নিয়ে ব্যবহার করলাম। প্রথমে দেখো হাতে করে আমি চালটা দিয়ে দিলাম, অর্ধেকটা দেবো, পুরো ভর্তি দিলে কিন্তু ভালো করে বাটা যাবে না। তারপরে 2 থেকে 3 চামচের মতো জল আমি এখানে দিয়ে দিলাম, তারপর পেস্ট করে নেব। তো জলটা অবশ্যই মেপে দিতে হবে, কারণ খুব একটা পাতলা করে দিলে কিন্তু হবে না, একটু মোটা মোটা রেখে পেস্টটা করে নিতে হবে। চালের পেস্টটা যত সুন্দর হবে পিঠেগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। দেখো এভাবে মোটা মোটা করে কিন্তু বেটে নিতে হবে। তোমাদের যদি মনে হয় যে চালটা খুব শক্ত, মানে পিঠেটা শক্ত হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তোমরা যে কাপ মেপে চাল নিয়েছি সেই কাপের 1 কাপ ভাত এখানে বেটে তোমরা ইউজ করতে পারো, তাহলেও কিন্তু পিঠেটা সুন্দর নরম হয়।
তো চাল বাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা মোটা করে বেটেছি। তো এখন চিনি দিয়ে দেব। চিনিটা অবশ্যই তোমাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবে। এখানে আমি মাঝারি একটা বাটির এক বাটি চিনি দিলাম, এতেই কিন্তু খুব সুন্দর মিষ্টি হবে। তো চিনিটা দেওয়ার পর কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে, দেখে মনে হচ্ছে অনেকটা মোটা আছে। চিনিটা দেওয়ার পর কিন্তু জল বেরোবে, তখন অনেকটাই কিন্তু পাতলা হয়ে যাবে। চিনিটাকে খুব ভালো করে আমি ব্যাটারটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো অল্প একটু লবণ। তোমরা যদি ঠাকুরকে নিবেদন করতে চাও সেক্ষেত্রে লবণটা স্কিপ করতে পারো। এরপর আরও ঢাকা চাপা দিয়ে 15 মিনিট রেখে দেবো, যাতে চিনি ও লবণ খুব ভালোভাবে ব্যাটারটার সাথে মিশে যায়। 15 মিনিট পর ফিরে এলাম, ব্যাটারটা সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এখন একটা হাতা নিয়ে নেব। এ দেখো ডুবো মতো হাতা নিয়েছি, যেটা দিয়ে আমি পিঠেগুলো বানাবো। এটাতে কি হবে, মাপটা সুন্দর হবে।
গ্যাসের চুলায় কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি।
তারপর এখানে ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এক ফোঁটা দিয়ে দেখে নেব যে তেলটা এসেছে কিনা। যখন দেখবে উপর দিকে ভেসে উঠেছে, জানবে যে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন পিঠেগুলো একটা একটা করে ভেজে নেব। তো হাতার মধ্যে একটু ব্যাটার নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর ফুলে উঠেছে, একদম লুচির মতো ফুলে উঠেছে। ময়দা সুজি দিয়ে তো অনেকবার তোমরা এই পিঠেগুলো বানিয়ে খেয়েছো, তবে চাল দিয়ে এইভাবে একবার বানাবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই চালের স্বাদ কখনোই সুজি ময়দাতে কিন্তু আসে না, চালের একটা আলাদাই স্বাদ হয়। আমার বাড়িতে সুজি ময়দা দিয়ে কেউই পছন্দ করে না, তাই যখনই আমি বানাই চাল দিয়েই বানাই।
আঁচটাকে কিন্তু মিডিয়াম টু হাই করেই প্রত্যেকটা পিঠে ভেজে নিতে হবে, তাহলেই সুন্দর হবে। আর দেখো প্রত্যেকটাই ফুলে উঠছে।
প্রত্যেকটা স্টেপ ফলো করলে তোমাদেরও খুব ভালোভাবে পিঠেগুলো হয়ে যাবে। আর যতটা পারবে ব্যাটারটা কিন্তু মোটা রাখবে, বেশি পাতলা করে দেবে না, তাহলে কিন্তু ছেড়ে ছেড়ে যাবে, তখন ভালো করে হবে না পিঠেটা। তেলে দেওয়ার সাথে সাথে প্রত্যেকটাই সুন্দরভাবে ফুলে উঠছে, দেখতেই পাচ্ছ। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
তো দেখো পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে সার্ভ করে দিলাম। আর পিঠেটা কতটা নরম হয়েছে সেটা তো তোমাদেরকে আগেই আমি দেখিয়ে দিয়েছি। একদম নরম তুলতুলে হবে পিঠেটা। আমি যেভাবে করেছি সেভাবে অবশ্যই একবার তোমরা ট্রাই করো। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।